আরো একজন আমার বয়স্ক কাকা মান্যমান 20 টাকা দান করে কাকা প্রণাম বা ভক্তি দিয়ে যান। আর কার্তিক বর্মন এবার দেখো বড় মান্যমান, প্রতি টাকা হাতত নিয়ে কি কি কহ। আচ্ছা, মুকুন্দ দাস দয়ের কাকা এইলা মান্যমান 20 টাকা দান করে ভক্তি দিয়ে যান। এবার ঢোলকের ঢোলক বাজনা শুনিয়া এবার মহব্বত করে স্বপন দাস দান করলো, বলি যে আপনারে। এইভাবে কত ময়না ময়নি কত এবার করবে দান। আস্তে আস্তে পালা করাও শুনে। আরো একটা মাসুম বাচ্চা বড় মান্যমান মহব্বতের সহিত এবার করে গেল দান। দানের জন্য দোয়া করবো আল্লাহর দরবারে, আল্লাহ যেন ওই ভালো ভালো মানুষ মাসুম বাচ্চাটাকে মানুষের মতো মানুষ যাই করে। আস্তে আস্তে শোনেন এখন সুন্দর করে হাম্মাম বিবি কি করলেন, এই জ্ঞানটা একটু কমে দাও, জ্ঞানটা। হ্যালো হ্যালো, হাম্মাম বিবি দয়াবতী মা সুন্দর করে স্বামীর অজু বানিয়ে দিয়ে মাথার কেশ দিয়ে অজুর পানি মোসল করে দিলেন। এখানে তো অনেক সতী হালিমার জাতের নারী আছেন। এই তো সামনে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ এবার হয়ে গেল, তাই না দাদা? সামনে ঈদ উল ফিতরের নামাজ হলো। এই যে ভালো করে শোনেন মুসলমান ভাইয়ের ঘর, খালি একেবারে উন্মাদ হয়ে যান না। এটেগোনা এবার একটা খুব খুব এবার মহব্বতের নেকির কামাই আছে। ঈদের দিনে বউ তোরা কেউ নাইওর দিও না মুসলমানের মধ্যে। কেন? সেদিন ঈদগাহের মাঠে নামাজ পড়তে স্বামীরা আসবে, গোসলের পানি যদি একজন সতীমা উঠায়া বা অজুর পানি তুলে আনিয়া স্বামীকে অজু বানিয়ে দিয়া মাথার কেশ খুলে সুন্দর করে যদি স্বামীকে এবার ওই মাথার কেশ কাপড়ের আঞ্চল দিয়ে পেঁচিয়া স্বামীর অজুর পানি মোচন করে দিয়ে স্বামীর সঙ্গে মোসাফা করে স্বামীকে ঈদগাহের মাঠে যদি পাঠাইতে পারে না মা, আল্লাহ পাক এমন খুশি হয়ে যাবে, এই খুশির আর সীমানা নাই। ও মা, ওই নারীগুলা আগে বিনা হিসাবে মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনার সঙ্গে বিনা হিসাবে জান্নাতবাসী হতে পারবেন। হাত তোলেন তো মা, কয়দিন তোমার স্বামী কেমন করে অজু বানিয়ে দিছে আছে? মাথার চুল দিয়ে তো পানি মোছা দূরের কথা, এবার সালাম ভক্তি তো নাই নাই, উজু গোসলের পানি তুলিয়েও দেওয়া নাই। এলা তো আজকাল এবার কলও ঝোঁকা না খায়, খালি সুস্তি ফেলে খালি গাল গাল করে পানি দিবে, তাও বলে আমার খাটনি হয়। বাটনা তো মানুষ মশলা পিষে নেয় না, তো এর খালি গুঁড়ে পাওয়া যায়। কি খাটনি এর করে, বাড়া তো ভুকে নেয় না। এবার উড়ুনো কি আছে আর উড়ুন গান আগের? কি কাকা আছে? উড়ুন গান শেষ, এবার মশলা বাটা শেষ, একেবারে টিউবওয়েল ঝোঁকাও না, হ্যাঁ, খালি সুইচ টিপলে পানি বেরোয়। একেবারে সবে একে এত সুন্দর তৈয়ার পাওয়া যায়, তাও স্বামী দেখতে না পায়, হ্যাঁ, তাও ঠোঁটর মোটর কাজিয়ে কাছে হয়ে থাকে। আরে ও মা, মা হাম্মা মিরি সতী নারী মহব্বত করি অজু বানাইয়া পা মোছাইয়া এবার বলছেন ধীরে ধীরে তারি স্বামী গো, তাড়াতাড়ি আপনি মসজিদে নামাজ কানা পড়ে আসেন। নামাজ পড়িয়া এবার দেখো কাঠুরিয়া দাও কুড়াল হাতে নিয়ে জঙ্গলেতে যখন যাবে তখন বিবিকে ডাক দিয়া এবার বিবিকে বলছে, শোনো শোনো ওগো বিবি, বলি তোমার ঠাই, আমি এখন কাঠ কাটিতে জঙ্গলে চলে যাই। শোনো শোনো ওগো আমার আদরের বিবি, আজকে আমার তোমার কাছে রইল একটা দাবি। কি? আমি যদি জঙ্গল থেকে আসতে এবার আমার একটু দেরি হয় বা লেট হয় গো যাইয়া, তুমি একটু আমার জন্য এবার রাস্তায় যাও চলিয়া। বিবি, আমার যদি আজকে আজকে আসতে লেট হয় বা দেরি হয়, একটু আমার জন্য আমাকে আগে আনার জন্য যাবি। হ্যাঁ, বাহ, এই কথা বলে কাঠুরিয়া চলে গেল জঙ্গলে। এদিক মধ্যে কি ঘটনা হচ্ছে ভালো করে শুনে যান। এই জন্য বন্ধুরা, এই হিন্দু হোক আর মুসলমান হোক, স্বামী স্ত্রী দুইটি মন যতক্ষণ এক হতে পারবেন না, মানে এক হওয়া যাবার নয়, ততক্ষণ ওই সংসারে কোনো আয় উন্নতি হবে না। ভগবান বা আল্লাহ ওই সংসারে কোনো আল্লাহর রহমত বর্ষিত হবে না। এই যে ভাইয়া ডাক দেখেন না, এই যে এলানি কেসি বাজবা নাকছে, এই যে মাথাটা একবার আগত কি ছিল, চুল ছিল, এলাই আস্তে আস্তে টাকুয়ে পড়ে গেছে। কে মাথা চুল এমন টাকুয়ে হয়েছে খবর পান? ওরে বাপু, বললে হিস্ট্রি করলে একে মোর আত্মা ফাটি হাঁটিয়ে বিড়ে। হ্যাঁ, ওরে মা, এই জায়গায় কিছু গান করবে জায়গা জায়গা জানেন না দাদা? তা আগত কেমন ছিল জায়গা, যে ওলস ছিল, ওলস কবর পান? ওই বিছনে করে যে ওলস ছিল, এলাসি ভদ্র হয়েছে, 15-16 বছর আগের কথা। এই ওলসের জ্বালাতে ভাই ঘুম পাড়বার পাই না। এলা জায়গা গেছি, 15 দিন পরে বাড়ি আসবো। তা বাড়ি আসতে আগে আগে এত সুন্দর সুসংবাদ গেল, ইয়ার বাড়িতে বৌমার একলা পুত্র সন্তান জন্মগ্রহণ করছে, মানে চ্যাংড়া ছাওয়া, বুঝছেন? সন্তান গোনা জন্মগ্রহণ করছে, আমার সম্পর্কে নাতি হয়। তা জানেন তো, আমরা আস্তে আস্তে দেরি হতে হতে ওদের ছাওয়া করার মাথা নাড়িয়ে করা শেষ, মানে চুয়ে চুল ফেলাইছে।
এই গোলামের বেটা সবাই মিলে বাড়ি আসতে আসতে এর মাথাতে ওই চামড়ি উকুন ধরছে, ওই জায়গাতে চামড়ি উকুন ধরছে। কই বাপ, এই উকুন নিয়ে যদি বাড়ি যান, মোর তো বিছনাত থাকা দূরের কথা, ঘরত জায়গা দিবেন নয়। আমরা তো প্রত্যেকদিন গাও ধুই, এটা গাও ধোয় না, এত গেদারার বেটা। হ্যাঁ, ইয়ার বাপের ঘাড়ত নাঙল জোয়াল বেদা জাউনি দিয়ে ছাড়ি দিছং, তবু তাই এবার মানুষের মতো মানুষ করিবার পারুনি। ভাই, ভাগনা না হারিয়ে ফাটে ফেলা কি হচ্ছে আছে। ওই জায়গা থেকে গান করি আসার পথে মাথার চামড়ি উকুন হয়েছে, দিনহাটা আসি নামিয়ে তবু চিনি এবার মোক কয়, মামা, বুদ্ধি কি করে? মুই কি? তাহলে মাথার যে চামড়ি উকুন হয়েছে, তোর বৌমা দেখলে মোক একেবারে বিছনাত থাকবার দিবেন না। তবে একটা কাম কর। কি? মাথাটা নাড়িয়ে করি নে। মাথাটা নাড়িয়ে করিয়া ওই যে সাদা গামছা দেখান না, ওই গামছা লম্বা নিয়ে মাথাত পেঁচাবু, পাগড়ি বানবু, পাঁচ পাকে এখান নেঙ্গুট ছাড়ি দেবু। মানষে কবে কবির আগত গিদেল ছিল, এলা বোধহয় মৌলানা হচ্ছে। হ্যাঁ না? একটা আলেমের বেশ ধারণ করিয়া বাড়ি যাবু, তোক সবাই আদর করবে। পৌষ মাসি ঠান্ডা দিনের কথা। একেবারে ওই মূল বুদ্ধিটা ধরছে, মাথা নাড়িয়ে করছে, মাথাত গামছা পাল্টাইছে, পাঁচ পাকে সওয়া হাত ছাড়ি দিছে। মানষে এবার কয়, দেখিয়ে রাস্তা দেখি কয়, "ওরে বাপ, কবির আমিনুরের সাথে গান করতে করতে মৌলানা টাইটেল পাস করছে, যাক, ভালোই হয়েছে।" এলা পৌষ মাসি ঠান্ডা দিন বাড়ি টাড়ি বাড়ি গেল, যাওয়া মাত্র খায় খরচ নিয়ে গেছে, আল্লাহ ভরসা করে খায়া দায়া। ও ভাই, বিছনাত যখন থাকছে, তা ওই যে বৌমা কোনা হচ্ছে বেড়ার গোড়ত বগল দিয়া, ছাওয়া কোনা মধ্যত চোখের মুড়ি দিয়ে এই গোলামের বেটা। আস্তে আস্তে ওই কাম হচ্ছে সারা। আগত ল্যাপ গদি ছিল না, এখন খেতা ছিল, তার মধ্যত ফাড়া। ঠ্যাং বিড়ি যায়। কোন রকম খেতাখান এবার গাত দিয়ে আসলো মা। যেই রাত 12টা বাজছে, আস্তে আস্তে দুই স্বামী স্ত্রী গরমে, বাপ মার গরমতে ছাওয়া পৈতেন দিয়ে ভাইটাতে ভাইটাতে ঠ্যাঙের পৈতেন দিয়ে বিড়ি গেছে। যাই এলা এত কান্দবে লাগছে, অত্তি না ওমা ওমা করিয়ে ভোক লাগছে ছাওয়াক। এলা খেতার গোসলানিতে ইয়ার মাথার পাগড়ি কোনা খুলি গেছে। ছাওয়ার মাথাও নাই, এই গোলামের বেটার মাথা না, মাথা হচ্ছে নাই। বউ এমন খোদা কি করবে খোদা, ল্যাম্পো জ্বলা জ্বলি নাই, বাতি জ্বলা জ্বলি নাই। বউ করে, বাপরে বাপ, সন্ধ্যেতে ছাওয়াক খোয়াইছং, ছাওয়াক তো ভোক লাগছে, কান্দবে লাগছে নিজের ঢঙ্গতে। এক করে আসতে আয় বাবা, আয় বাবা, আয়, আয় খা, আসি বাবা, খা। কি ভাই, মায়ে জানে সন্তানে জানে, ছাওয়াক দুধ খাওয়া খবর নাই। বাবা আয় বাবা।
আয়। আমরা হাসতে হাসতে বউয়ের হাতখানে এই গোলামের বেটার মাথা খাসা করি পড়ছে। বউ করে বাপরে বাপ, মোর ছাওয়ার তো মাথা নাড়িয়ে, মুই তো জানো না এটার মাথা ফির নাড়িয়ে। এলা ইয়ে গাঙ্গুটা কইলে বাবা আয়, বাবা আয়, খা আয়। ইয়ে করে বাপরে বাপ 50-60 টাকা দুধের কাছে জীবনে দুধ কিনি খাবার পাং না। আজকে যখন টাকা খাইয়া না, ওরে মা, এম করে হাসতে হাসতে এরা যেই এবার খাবার ধরছে, বৌমা কয় বাপরে বাপ, মোর ছাওয়ার তো অত তাহলে দাঁত নাই, এই দাঁত আলা ছাওয়া থেকে আসিল মা কাম সারা। সেদিন থেকে এইগুলো আমার ওটা পাই যায় না, মোর একটা মাথা নষ্ট হয়ে গেছে। আহাম্মক কোন থাকার, হ্যাঁ, তুই জানিস না ছাওয়ার খবর তোর খবর নাই, তুই এখন ছাওয়ার খাওয়া তুই খাবার হচ্ছিস। কি ভাই, এই কথা হয় না? হ্যাঁ হ্যাঁ না? হ্যাঁ হয়, এই আমার সাক্ষী প্রমাণ, উচিত কথা টন থাকবে। হ্যাঁ, যাক অল্প এখানে অ্যাডভার্টাইজ দিলাম, মনে কিছু নিলেন না তো? হ্যাঁ, একটা যে কোনো মোবাইলে বা টিভি সিরিয়াল দেখো, ও ভুটুস করে অ্যাডভার্টাইজ আসে, তার জন্য কি টিভিটি ভাঙি ফেলাবে? এখানে অ্যাডভার্টাইজ দিলাম। হ্যাঁ, এইরকম হাসি কান্না এবার সারা ব্যাপী শুনতে পাবেন। এই জন্য দাদা, স্বামী স্ত্রী দুইটা মন যতক্ষণ আমরা এক হতে পারবো না ততক্ষণ আল্লাহ কন, ঈশ্বর কন, গড কন, ভগবান কন, কখনো আমরা তার কাছে ইবাদত বন্দেগী করে হাসিল করতে পারবো না। এই জন্য স্বামী স্ত্রী দুইটা মন এক হওয়ার চেষ্টা করবেন। ও যেমন লোহার সঙ্গে ওরে কাষ্ঠের পীড়িত বন্ধু,
আরে
ওই না জলে ভাসে দুই জনা। ও দাদা, এই দুইটা মন এক না হলে কোনোদিন প্রেম ভালোবাসা চলে না। বোঝেন এই গানটা? ও যেমন লোহার সঙ্গে কাষ্ঠে পীড়িত জলে ভাসে দুই জনা, মুখের কথায় ভালোবাসা চলে না।
যেমন লোহার সঙ্গে কাছে প্রীতি জলে ভাসে দুইজনা, মুখের কথায় ভালোবাসা চলে না। বাইরে জোরে দাদা ভালোবাসা চলে না।
ও বাবা, খালি লোহা জলতে ফেলে দিলে লোহা খান যাবে তলে, কাষ্টের সঙ্গে খিল মারিয়ে দিলে দুজনে ভাসিবে জলে। খালি লোহা পানিতে ফেলে দিলে লোহা খান যাবে তলে, কাশের সঙ্গে খিল মারিয়ে দিলে দুজনে ভাসিবে জলে। লোহা কাশকে নৌকা বানাইয়া জলের ওপর চলে দুইজনা।
মুখের কথায় ভালোবাসা চলে না, যেমন লোহার সঙ্গে কাছে প্রীতি জলে ভাসে দুইজনা। মুখের কথায় ভালোবাসা চলে না, আইরে জোর করিয়া দাদা ভালোবাসা চলে না।
ও বাবা, 80 তলায় 100 হইলে 40 এমন, তোমার মন আমার মন এক না হইলে মিলিবে না ওজন।
হ্যাঁ রে বাবা হয়,
80 তলায় 100 হইলে 40 এমন, এই মনে মনে এক না হইলে মিলিবে না ওজন। বন্ধু জোর করিয়া কাহার সঙ্গে প্রেম প্রীতি চলে না।
মুখের কথায় ভালোবাসা চলে না, যেমন লোহার সঙ্গে কাছে প্রীতি জলে ভাসে দুইজনা। মুখের কথায় ভালোবাসা চলে না, বাইরে জোর করিয়া দাদা ভালোবাসা চলে না।
ও বাবা, লাইলির সঙ্গে মজনুর প্রেম কেউ না কাউরে ছাড়ে, রাজ্য পাত্র তেজ করি বনে বনে ঘুরে।
হ্যাঁ রে বাবা হয়, হ্যাঁ বাবা,
লাইলির সঙ্গে মজনুর প্রেম কেউ না কাউরে ছাড়ে, রাজ্য পাত্র তেজ করে তা বনে জঙ্গলে ঘুরে।
হ্যাঁ রে ময়না হয়,
এক প্রেমেতে দুজনে মারা গেল, এমন প্রেমিক হবে কয়জনা?
মুখের কথায় ভালোবাসা চলে না, যেমন লোহার সঙ্গে কাছে প্রীতি জলে ভাসে দুইজনা। মুখের কথায় ভালোবাসা চলে না, বাইরে জোর করিয়া দাদা ভালোবাসা চলে না।
ও বাবা, চণ্ডীদাস করেছে প্রেম রজব গিনির সাথে, 12 বৎসর বাইল বর্ষি শুকনো পুকুরেতে। চণ্ডীদাস করেছে প্রেম রজব গিনির সাথে, 12 বৎসর বাইল বর্ষি শুকনো পুকুরেতে।
হ্যাঁ রে বাবা হয়,
12 বৎসর পরে চণ্ডীদাসের মিটিল মনের বাসনা।
মুখের কথায় ভালোবাসা চলে না, যেমন লোহার সনে কাষ্টে প্রীতি জলের ভাসে দুইজনা। মুখের কথায় ভালোবাসা চলে না, বাইরে জোরে করিয়া দাদা ভালোবাসা চলে না।
যেমন আইয়ুব নবীর সঙ্গে প্রেম করছে রহিমায়,
হ্যাঁ রে বাবা হয়,
18 বছর স্বামীকে লইয়া বনে জঙ্গলে কাটায়। আইয়ুব নবীর সঙ্গে প্রেম করছে রহিমায়, 18 বছর স্বামী নিয়া বনে জঙ্গলে কাটায়। রহিমা নিজের মাথার চুল কাটিয়া দেখো বন্ধ করে রাখিল, ভিক্ষা করে এনে রহিমা স্বামীর জীবনে বাঁচাইল।
হ্যাঁ রে বাবা হয়, আরে
নিজের মাথার চুল কাটিয়া বন্ধ করে রাখিল, ভিক্ষা করে এনে স্বামীর জীবন বাঁচাইল। এমন স্বামী ভক্ত নারী এবার দুনিয়ার বুকে হবে কয়জনা? মুখের কথায়
কথায় ভালোবাসা চলে না, যেমন লোহার সনে কাষ্টে প্রীতি জলের ভাসে দুইজনা। মুখের কথায় ভালোবাসা চলে না, জোরে করিয়া দাদা ভালোবাসা চলে না।
মামা ভাগিনায় করেছি প্রেম, কেউ না কাউরে ছাড়ে।
হ্যাঁ রে বাবা হয়,
দয়ার ভাগিনা মামা ছাড়া চলিতে না পারে। ও দাদা, মামা ভাগিনায় করেছি প্রেম, কেউ না কাউরে ছাড়ে।
হ্যাঁ রে বাবা হয়,
আদরের মামা ভাগ্নে ছাড়া থাকিতে না পারে। ও মহা, আকাশেতে উড়ে পাখি যেমন নিচে পড়ে ছায়া, মামা ভাগিনার দল চলিয়া গেলে শুধু থাকিবে মায়া। ও দাদা, আকাশেতে উড়ে পাখি নিচে পড়ে ছায়া, মামা ভাগিনার দল চলিয়া গেলে শুধু থাকবে মায়া। যদি থাকে কপালের লেখা, ডাকিলে হবে দেখা, না ডাকিলে আর দেখা হবে না।
মুখের কথায় ভালোবাসা চলে না, লোহার সঙ্গে কাষ্টে প্রীতি জলের ভাসে দুইজনা।
যেমন মুখের কথায়
ভালোবাসা চলে না,
ভাইরে জোরে করিয়া,
দাদা ভালোবাসা চলে না,
ভাইরে দুইটা মনে এক না হইলে
ভালোবাসা চলে না,
ও দাদা টাকা পয়সা দিয়া
ভালোবাসা চলে না।
না। এই যে একটা আরে সাইকেল, হ্যাঁ আচ্ছা দেখি এখন চেষ্টা।